আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় চিংড়ি। তো এখানে আপনারা তো দেখলেন আমি কিভাবে রান্না করলাম এঁচোড় চিংড়ি রেসিপি। তো আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, একদম টেস্টি হবে পুরোপুরি। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় চিংড়ি। তো এখানে আমি চিংড়ি নিয়ে নিয়েছি, দেখো একদম নদীর টাটকা চিংড়ি মাছ, কত সুন্দর লাগছে। আর এখানে একটা বড় সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি, দেখো। প্রথমে এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টা কিন্তু খুবই শক্ত, কেটে নিলাম। দেখো কত আঠা বেরিয়েছে। এবার আঠাগুলো এইভাবে এই পাতা দিয়ে তুলে নেব। দেখো একদম কিভাবে সহজেই তুলে নিলাম। এবার এদিকের সাইডটা তুলে নেব। এই পাতের নাম কিন্তু খোকসা, আমরা খোকসার পাতা বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখো আরও বাড়াচ্ছি, আর একটু সামান্য করে এভাবে তুলে নেব। এদিকে একটু তুলে নেব। দেখো এই পাতাটা একটু খস করে খসখসে, তাই আমরা এটাকে বলি খস খোকসার পাতা। এবার বটির তুলে নেব আঠাটা। এটা নেব না, এটা রেখে দেব, আর এটা নেব, আবার কেটে নেব। কি বলবো, শক্ত করছে খুবই। আবার আঠা বেরিয়ে গেল, কেটে নিলাম, আঠা বেরিয়ে গেছে, আবার তুলে নেব, আবার পিস করে নেব আরেকটা করে। দেখো কত সুন্দর এঁচোড়। এবার হাতে সামান্য তেল মেখে নেব। এঁচোড়টা কাটতে হলে তেল মাখতে হয়, না হলে হাতে লেগে যাবে আঠা। এত পরিমাণে আঠা বের হয় এগুলোতে।
এই খোসাটা তুলে নেব, একটু মোটা করে তুলে নেব, হালকা করে তুললে আবার দানা দানা সাইজটা এটা থেকে যায়। এই যে দেখো, এটাও কিন্তু একটু ভালো করে তুলে নেব। দেখো সম্পূর্ণভাবে তুলে নিয়েছি, এবার রেখে দেবো। তো আমার সবগুলোই ছুঁড়া হয়ে গেছে। এর ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। তো এই বীজের অংশটা নেব না, এটাকে বলে ঘেয়ে এটা ফেলে দেবো। এভাবে কেটে দেবো, ফেলে দেবো এটাকে, এটাকে নেওয়া যাবে না। জি এবার এরকম করব, এভাবে একটা কেটে নিলাম, একটা কাটবো, পিস পিস করব, এভাবে পিস করব। বেশি ছোট করা যাবে না, বেশি বড়ও করা যাবে না। দেখো এখন পুরোপুরি সমান ভাব করে কেটে নিয়েছি, এবার রেখে দেবো। এঁচোড়গুলোকে বেশ ভালো করে পিস পিস করে সবগুলাই কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। এবার দিয়ে দেবো জল। এগুলো বেশি না ধুলেও হবে, দু একবার ধুয়ে নেবো, হয়ে যাবে। আরেকবার ভালো করে ধুয়ে নেব। দুবার হয়ে গেলো, আর ধোয়া লাগবে না, হয়ে যাবে। এঁচোড়গুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করার জন্য উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরে গেছে। এঁচোড় ভাপানোর জন্য এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। কড়াই কিন্তু গরম হয়ে গেছে খুব, অল্প জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এঁচোড়, এক চামচ লবণ, তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়া। এভাবে নেড়ে নেব। এবার চাপা দিয়ে পনেরো মিনিটের মতন সেদ্ধ করে নেব। এঁচোড় ওদিকে ভাপাতে দিয়ে দিয়েছি। এবার এদিকে চিংড়িগুলো বেছে নেব। আমার এদিকে চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, এবার তুলে নেব। পরিষ্কার করে বেছে নিয়েছি। ওইদিকে মনে হয় এঁচোড়টাও ভাপানো হয়ে গেছে। এবার চাপাটা তুলে দেখি, দেখো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেব। এঁচোড়টাকে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব। আর অল্প সামান্য জল দিব, ওইটুকু জলে হবে না, তো হয়ে গেছে। এই দেখো আমি এঁচোড়গুলো বেশিও ভাপাইনি, আবার বেশিও নরম করে দিইনি, বেশি কাড়াও রাখিনি। এইভাবে ভাপালে ভালো হবে, সফট হবে, একটু নরম করে। তো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার এঁচোড়গুলোকে সাইডে রেখে দেবো। এবার চিংড়ি মাছ ভাজার জন্য এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপরে অল্প লবণ মিশিয়ে নেব ভালো করে। চিংড়ি মাছগুলো কিন্তু আগে আমি ধুয়ে নিয়েছি বেশ ভালো করে, মেশানো হয়ে গেছে। এবার কড়াই গরম আছে, কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল।
এবার দিয়ে দেবো মাছগুলোকে, সবগুলোকে দিয়ে দেবো। হালকা নেড়ে পাতলাভাবে ছিলিয়ে দেবো একটু এরকমভাবে। এবার লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব। এই মাছগুলো বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে নিলেই লাল লাল কালার হয়ে যায়। এবার উঠে নেব, হয়ে গেল। ওই কড়াইয়ে তেল দিয়ে হালকাভাবে এঁচোড়গুলোকে ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, কিন্তু এঁচোড়গুলোকে হালকাভাবে একটুভাবে ভেজে নিলে টেস্টিটা মানে বাড়ায় সবজিটা। এঁচোড়গুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখো আমি কিন্তু বেশি করে ভাজিনি, হালকা করে একদম ভেজে নিয়েছি। এঁচোড় চিংড়ির মশলা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব জিরে পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব আদা রসুন বাটা। এবার নেড়ে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা বাটা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া। এবার হালকাভাবে অল্প নেড়ে নেব। এবার দেবো অল্প জল।
এবার দিয়ে দেবো টমেটো কুচি একটা, আর শেষে অল্প লবণ দিয়ে দেবো। এবার ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো প্রথমে এঁচোড়। হালকা করে নেড়ে নেড়ে দশ মিনিটের মতন কষে নেব। বেশি কড়া করে নাড়া না হলে ভেঙে যাবে। এভাবে করে নাড়তে হবে। এঁচোড় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল বেশি দেবো না, হালকাই দেবো, কারণ এঁচোড়গুলো আগে থেকে সেদ্ধ করা আছে। এর থেকে বেশি দেবো না আর জল। এর ভালো করে ফুটিয়ে নিয়ে চিংড়ি দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার নেড়ে দেবো। তারপরে দিয়ে দেবো হাফ চামচ জিরা বাটা, তারপরে দিয়ে দেবো হাফ চামচ সবজি মশলা, তারপরে দেবো কুচি করে রাখা লঙ্কা। আর একটু ফুটে গেলেই হয়ে যাবে আমাদের এঁচোড় চিংড়ি রেসিপি। এঁচোড় চিংড়ি রেসিপি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে রান্না করলাম এঁচোড় চিংড়ি রেসিপি। তো আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, একদম টেস্টি হবে পুরোপুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।